বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কোন রাজনৈতিক দল বা রাজনৈতিক দলের নেতা সরাসরি ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে আন্দোলন করছে, এমন একটা দলের কথা কি আপনি বলতে পারেন?
ছোট ছোট দল অনেকেই করতেছে, যেমন গণ অধিকার পরিষদ করতেছে, আমাদের লোকজন করতেছে, তারপর কিছু কিছু ইসলামিক ছোট ছোট দল করতেছে, তারপর আরো কিছু ছোট ছোট দল করতেছে। আমি জানি তারা কথা বলছে।
কিন্তু উল্লেখযোগ্যভাবে মাঠে কাদেরকে দেখতে পাচ্ছেন?
এখন আপনি ছোট সংখ্যাকে কখনোই মাঠে দেখবেন না, কারণ মিডিয়া নিয়ন্ত্রণ করে ভারত। তো সেক্ষেত্রে এইগুলো কোনো ইম্প্যাক্ট জনগণের কাছে খুব একটা যাচ্ছে না। সেক্ষেত্রে ইম্প্যাক্ট একটু কথাবার্তা বলতেছে গণ অধিকার পরিষদের নূর, যদিও তার তার বিরুদ্ধেও অনেক কথাবার্তা আছে, কিন্তু সেগুলো আমি ধরি না। আমি ধরতেছি এই মুহূর্তে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তার ভূমিকাটা স্বচ্ছ। এই স্বচ্ছ যেমন এনডিপি আছে, ন্যাপের কিছু অংশ আছে, তারপর লেবার পার্টি আছে, এরকম অনেক অনেক পার্টি আছে, এবি পার্টি আছে, অনেক পার্টি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতেছে, কাজ করতেছে। জামাত ইসলামও গোপনে করতেছে, প্রকাশ্যে করতে ভয় পাচ্ছে। কিন্তু আপনি বিএনপির মধ্যেও প্রচুর দেশপ্রেমিক আছে, তারা ভারতের বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু তাদের কথাবার্তাগুলোকে জনগণ মূল্যায়ন করবে না যতক্ষণ পর্যন্ত দলীয় প্রধানের বক্তব্য না আসবে। বিএনপির মধ্যে লাখো লাখো কর্মী আছে, লাখো লাখো কর্মী আছে যারা জিয়াউর রহমানের সঠিক পথকেই অনুসরণ করে আছে। তারা শুধু প্রত্যাশা করতেছে তাদের হাইকমান্ড থেকে একটি ডাক আসুক, আর সেই ডাক না আসা পর্যন্ত নিজের অস্তিত্ব রক্ষার জন্য তারাও মুখ বন্ধ করে আছে। যেমন বাধ্য হয়েছেন আপনার মহাসচিব, বাধ্য হয়েছেন তার কথাকে ঘুরিয়ে নিতে। টেকনিক্যালি রিজভী সাহেব তিনি একটা ভূমিকা নিয়েছিলেন পণ্য বর্জনের সময়, সেটার জন্য তাকে অনেক কিছু শুনতে হয়েছে, তিনিও স্তব্ধ হয়ে গেছেন। এর মধ্যে আবার কিছু চেঞ্জও এসছে। এখন আপনি ভারত বিরোধী লোকদেরকে যদি দলীয় কাঠামো থেকে সরিয়ে দেওয়া হয় তো পরিণতি যা হওয়ার তাই হবে। এ নিয়ে আমাদের চিল্লাপাল্লা করলেও কিছু হবে না, আমরা যুদ্ধ করেও কিছু হবে না। আমরা যেহেতু জনগণের পক্ষের লোক, আমরা জনগণের কাতারের লোক, তো আমরা শুধু প্রত্যাশা করতে পারি তাদের কাছ থেকে। আর তাদের ইতিহাসে তারা কিভাবে কে কিভাবে নিজের চরিত্রকে চিত্রায়িত করবেন এটাই দায়িত্ব তার।
আপনার কথায় মানে আমি যদি ফেয়ারলি বিবেচনা করি বিষয়টাকে, কি আমি এইভাবে মূল্যায়ন করতে পারি কিনা যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক দলের ভিতরে ছোট ছোট অনেক দল ভারতের বিরোধিতা করে, ভারতের অবস্থান সম্পর্কে, ভারত নীতি সম্পর্কে তারা তাদের অবস্থানটা বলার চেষ্টা করে, কিন্তু আজ অবধি সামাজিক মিডিয়ায় বা রেগুলার প্রচার মাধ্যমে এই কথাগুলোর খুব একটা ক্লিয়ার কাট মন্তব্য কেউই করে না, এক্সেপ্ট গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। নুরুল হক নূর তার দলের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে সে তার নিজের অবস্থানটাকে ভারত বিরোধী যেভাবে সে প্রচার করে বেড়াচ্ছে, এই কথাটা নিয়ে যেদিন নূর গণভবনে হাসিনা শেখের সাথে কথাবার্তা বলে এসে বা বাইরে এসে ভারতের সমালোচনা করেছে, ভারতীয় হাই কমিশন ঘেরাও কর্মসূচি দিয়েছে, সোফা নূর ছাড়া এমন কোন রাজনৈতিক নেতা বা দল আছে কিনা যারা ভারত হাই কমিশন ঘেরাও কর্মসূচি পর্যন্ত দেওয়ার মতো ঔদ্ধত্য দেখিয়ে ওখানে দাঁড়িয়েছে? আমি ঔদ্ধত্যটা এজন্য বলবো, যেখানে ভারতের বিরুদ্ধে সামান্য কথা বলে বেগম জিয়াকে হাজতে যেতে হয়েছে। কি সামান্য কথা বলেছে? হাসিনার দিকে ঘুরে দাঁড়িয়ে বেগম জিয়া বলেছিল, লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না। আপনি কি জানেন খালেদা জিয়াকে কেন হাজতে যেতে হয়েছে? ওই একটা মাত্র কারণে, বাংলাদেশকে সিকিম বানাবেন না। এই বক্তব্য বক্তব্য কার ছিল? বেগম জিয়ার ছিল। বেগম জিয়া তার ব্যক্তিত্ব দিয়ে বলেছে লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না। আজ আমি যদি স্বচ্ছভাবে বলি যে বাংলাদেশের স্রেফ অন্য কোন দলের কোনো মন্তব্য আমার নজরে আসেনি এবং তাদের কোনো কথা আমার কানে ঢুকেনি, এক্সেপ্ট গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের। সে রাস্তায় দাঁড়িয়ে বলেছে ভারত সবকিছু নিয়ন্ত্রণ করছে, এরপরে আবার অনুমতি আর চুক্তি, কিসের চুক্তির কথা আপনি বলছেন? আর কারো কথা শুনি না আমি। ওকে, পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় এক ভদ্রলোক বাংলাদেশের পক্ষে ভারতের বিপক্ষে অনেক দিন ধরে কথা বলছেন। অনেকেই এক্স ওয়াই জেড কথা বলে, কিন্তু বিজ্ঞতা দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, সচেতনতা দিয়ে এক ভদ্রলোক সামাজিক মিডিয়ায় বহুদিন ধরে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের অস্তিত্বের পক্ষে এবং ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে কাজ করছেন। ভদ্রলোক পিনাকী ভট্টাচার্য। বহু লোকজন আছে পিনাকী ভট্টাচার্যকে সম্মান করে তার এই অবদানের জন্য। এখন পিনাকী ভট্টাচার্য ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে যে কাজগুলো করছে, অফকোর্স এগুলো প্রশংসনীয়।
উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে যেই বিসমিল্লাহ বলে গেছেন, শুরু করেছিলেন, সেই শুরুটাকে মূল্যায়নের জন্য সামাজিক মিডিয়ায় বহু লোকজন ভূমিকা রেখেছে ভারতীয় পণ্য বয়কট, এবং যারা যারা ভূমিকায় রেখেছে ভূমিকা রেখেছে তাদের ভিতরে পিনাকী ভট্টাচার্য অন্যতম একজন। এখন বর্তমানে যেখানে ভারত বিরোধী লোকজন নাই মাঠে, কারণ ভারতের বিরোধিতা করতে গেলে কিডন্যাপ হতে হয়, ভারতের বিরোধিতা করতে গেলে ক্রস ফায়ারে যেতে হয়, ভারতীয় বিরোধিতা করতে গেলে দলের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়, নিউজ পেপার মালিকদের পেটানো হয়। সেক্ষেত্রে ভারত বিরোধী লোকজন বলতে হাতে গোনা কয়েকজন লোক। এই মুহূর্তটা কি সঠিক মুহূর্ত যে ভারত বিরোধী যারা আছে তারা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে ভিডিও বানাবে বা কথা বলবে? বিষয়টা আপনার কাছে কি মনে হয়? আপনার কাছ থেকে আমি অনুভূতিটা জানতে চাচ্ছি।
এখানে দুইটা জিনিস আছে। একটা জিনিস হলো, আমরা কিন্তু এর আগেও কিন্তু একটা জিনিস দেখেছি, মুক্তিযুদ্ধের পর পরবর্তী সময় মুক্তিযোদ্ধাদের ভারতীয় পক্ষের কিছু মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে জাসদ নামক একটি দলকে তৈরি করা হয়েছিল। একসময় আমিও জাসদ ছাত্রলীগ করেছি, কিন্তু পরবর্তীতে যখন আমরা অনুধাবন করেছি যে আমরা যখন পরিপূর্ণভাবে যে এটা পুরোপুরিভাবেই ভারতের দ্বারা তৈরিকৃত একটি রাজনৈতিক দল এবং জেনারেল উবান নিজের হাতে এই দলটি বানিয়েছিলেন এবং এই দলটিকে দিয়ে যে স্লোগানটা দেওয়ানো হতো সেটা হলো রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এবং ভারতের অ্যাম্বাসাডারের বিরুদ্ধে অ্যাটাক করা হয়েছে, ভারতের হাই কমিশনে অ্যাটাক করা হয়েছে। তো এইটা গেল একটা পার্ট। আরেক আরেকটা পার্ট হলো আরেকটা পার্ট হলো যে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যখন পুরোপুরিভাবে ভারতীয় আগ্রাসনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে, এই মুহূর্তে যেখানে যাদের কাছ থেকে জনগণের প্রত্যাশা রয়েছে যে তারা অন্ততপক্ষে জনগণকে উৎসাহিত করার মতো, মনোবল দেওয়ার মতো যারা কথা বলবেন, তাদের কাছ থেকে এই প্রত্যাশা না পেয়ে যাদের কাছে যাদের কাছ থেকে পাচ্ছে তাদেরকে কোনোভাবে বিরুদ্ধাচরণ করে তাদের মনোবল ভেঙে দেওয়া বা তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো, এটা ভারতের স্বার্থ সংরক্ষিত হয়। এই ভারতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যদি কোনো অপপ্রচারমূলক কোনো কার্যক্রম হয়, সেটাকে জনগণ নিশ্চয়ই বিবেচনা করবে যে এই অপপ্রচারটি ভারতের পক্ষে গেল না ভারতের বিপক্ষে গেল। সেক্ষেত্রে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের চরিত্র জনগণ সেভাবে চিহ্নিত করে নেবে। এ নিয়ে আমাদের আশ্চর্য হওয়ার কিছু নাই, ইতিহাস সেভাবেই গড়ে উঠবে।
ওকে, এ প্রসঙ্গটা থেকে আমি সরে আসি, এটা নিয়ে আমাদের আর কথা বলার কোনো কিছু নাই। আমি তো কথাটাকে কি আমরা এভাবে কনক্লুড করতে পারি যে এই মুহূর্তে ভারত বিরোধীদের মধ্যে এ ধরনের কাদা ছোড়াছড়ি হাসিনাকে ফেভার করবে, এ ধরনের কাদা ছোড়াছড়ি ভারতের আধিপত্যবাদকে আরো দীর্ঘায়িত করবে?
হাসিনার তো কোনো আধিপত্যবাদ নাই, হাসিনা তো অ্যাডমিনিস্ট্রেটর ভারতের।
ওকে,
হাসিনার তো কোনো আধিপত্যবাদ নাই।
হাসিনার ক্ষমতাকে দীর্ঘায়িত করবে এবং ভারতীয় আধিপত্যবাদকে।
আধিপত্য হাসিনার হাসিনার চাকরিকে দীর্ঘায়িত করবে। এখানে হাসিনার ক্ষমতা নাই কোনো, তার কোনো ক্ষমতাও নাই।
ওকে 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 ওকে
তার চাকরিকে দীর্ঘায়িত করবে, এই তার একটা পোর্টফোলিওকে দীর্ঘায়িত করবে, তার লোকজনের লুটপাটকে দীর্ঘায়িত করবে। এইটা হলো। আর এ হাসিনা কালকে ইলেকশন দিয়ে যদি আবার ভারতের পক্ষের যদি কাউকে আবার বসিয়ে দেয় বা কেউ আসে বা আর কেউ এসেও যদি ভারতের পক্ষ অবলম্বন করে, তো আমরা তো নতুন করে অ্যাডমিনিস্ট্রেটর পাবো। আমাদের লড়াইটা কিন্তু হতে হবে একদম এক দফা, সেটা হলো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানো। অন্য কোনো কিছু করলে এখন আর কোনো লাভ নাই। এগুলা মানে এই ধরেন সরকার হটাও, অমুক হটাও, তমুক হটাও, নির্বাচন দাও, নিরপেক্ষ নির্বাচন দাও, এগুলো এখন ফাইজলামিতে পরিণত হচ্ছে। এগুলা এগুলা কোনো বক্তব্য না। একটাই লড়াই করতে হবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য।
তো এই মুহূর্তে বাংলাদেশে দাঁড়িয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যদি একজন মানুষ কথা বলে, ওই একজন নূর। নূরের ভুল ত্রুটি থাকতে পারে, নূরের পিছনে শয়তানি কোনো চেহারা আছে না ফেরেশতার মতো চেহারা আছে, এটা এখন পর্যন্ত আমরা কেউ জানি না। কিন্তু গায়ে পড়ে যদি আমরা নূরকে সমালোচনা করতে যাই যে আসলাম চৌধুরী অ্যারেস্ট হয়েছে, নূর কেন অ্যারেস্ট হয় না, কোন একটা মানুষের সততাকে ক্রুসিফাই করার জন্য, জাজমেন্ট করার জন্য এই যুক্তিটা ধোপে টিকবে না। এর বাইরে আমরা যদি নূরকে সমালোচনা করতে যাই, এই নূরকে সমালোচনা করতে গেলে ভারত বিরোধী আন্দোলনের আর কেউ থাকে না। এই মুহূর্তে নূর বা গণ অধিকার পরিষদের সমালোচনার অর্থ একটা, বাংলাদেশের রাজপথে ভারত বিরোধী আর কোনো রাজনীতিবিদ নাই। দেয়ারফর আমি নূর বা গণ অধিকার পরিষদের সমালোচনা না করে রাদার আমি ভারত বিরোধী আন্দোলনের একটা রাজনৈতিক দল এবং মুখপাত্র হিসাবে নূরকে অ্যাক্টিভ দেখার পক্ষে। আমার ভিতরে সন্দেহ থাকতেই পারে, কিন্তু এই সন্দেহের জন্য আমি নূরকে ক্রুসিফাই করব না, কারণ আমার সন্দেহটা এটা আমার ব্যক্তিগত সন্দেহ, এটা এখন পর্যন্ত প্রুভ হয়নি যে নূর ভারতীয়দের হাতের খেলার পাত্র, এটা প্রমাণ হয় নাই। নূর মেন্দি সাফাদির সাথে দেখা করেছে বা দেখা করে নাই, এটা একটা ডেড ইস্যু। আমি নূর এবং পিনাকি ভট্টাচার্য এবং বাংলাদেশের শাসক গোষ্ঠী এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আপনাদেরকে চোখের দিকে তাকিয়ে বলছি, আপনাদের সবার আগে আমি মেন্দিকে চিনি। এমনি চিনি না, ব্যক্তিগতভাবে চিনি। ব্যক্তিগতভাবে এই মেন্দি সাফাদি নামের এই চরিত্রটাকে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে এনে রাত্র তিনটা চারটা পর্যন্ত ঘন্টার পর ঘন্টা এর হোটেল ভাড়া দিতে গেছে হইছে, ঘন্টার পর ঘন্টা এই শালার বাচ্চারে আমার আহ কথাবার্তা বের করার জন্য, সত্য কথা বের করার জন্য তার টিপ্পা টিপ্পা আমার কথা বের করতে হয়েছে মেন্দি সাফাদি। সো এই মেন্দি সাফাদি কার সাথে দেখা করছে এটা আমার জন্য মোটেও ইম্পর্টেন্ট না, কিন্তু ওই সময় ইম্পর্টেন্ট ছিল যে জয়ের সাথে মেন্দি সাফাদির একটা মিটিং ছিল ওয়াশিংটন ডিসিতে, এটা আমার কাছে ইম্পর্টেন্ট ছিল। দেয়ারফর নূর মেন্দি সাফাদির সাথে দেখা করছে না মেন্দি সাফাদির অর্গানাইজেশনের সাথে দেখা করছে, it doesn't really matter to me. এবং মেন্দি সাফাদির সাথে দেখা করার সাথে গণতন্ত্রের পক্ষের এবং বিপক্ষের আমি এটা কোনো কিছু মনে করি না। আমি এই মেন্দি সাফাদিকে নিয়ে যারা কথা বলে তাদেরকে সরাসরি বলি, আমি ডকুমেন্টারি এভিডেন্স আমার কাছে থাকা নিয়ে আমি নিজ চোখে জানার পরে আপনাদেরকে বলি, এই লোক না মোসাদের কোনো মেম্বার, না এই লোক এই মুহূর্তে ইসরায়েলি কেনেসেটের ধারে কাছে যাওয়ার মতো কোনো লোক।
দেয়ারফর আমি নূরের গায়ে জোর করে মেন্দি সাফাদির ট্যাগটা লাগানোর পক্ষে না, একটা কারণে, কারণ বাংলাদেশে আমার আরো দশটা নূর দরকার যারা দাঁড়িয়ে ভারতের ভারতীয় হাইকমিশন ঘেরাও করার মতো প্রজ্ঞা রাখে, সাহস রাখে, বাংলাদেশের মতো জায়গায় থেকে রাস্তায় হাক ডাক দিতে পারে। আমার এই ধরনের আরো দশটা নূর দরকার। একটা নূরের ঠ্যাং ভাঙ্গায় আমি পক্ষপাতী না। অন the other hand, সামাজিক মিডিয়ায় পিনাকী ভট্টাচার্য যে ভূমিকাটা রাখছেন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে এবং পুঙ্খানুপুঙ্খরূপে যেই ভূমিকাটা পালন করছেন সতেরো কোটি বিশ কোটি মানুষের পক্ষে, সত্যিকার অর্থে পিনাকী ভট্টাচার্যকে যদি কখনো মূল্যায়ন করা হয় এবং বাংলাদেশের অস্তিত্বটা টিকে যায়, পিনাকী ভট্টাচার্যের অবস্থান হবে বীর উত্তম অথবা বীর শ্রেষ্ঠদের কাতারে। সেই মুহূর্তে আমি পিনাকী ভট্টাচার্যকেও আমি বিতর্কের মধ্যে টানতে চাই না, একটা কারণে টানতে চাই না, আমার আরো দশটা পিনাকী ভট্টাচার্য দরকার বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে। যদি পিনাকী ভট্টাচার্যের মতো আরো দশজন না দাঁড়ায়, তাইলে সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার মতো লোকজনের সংখ্যা কমতে থাকবে। সামাজিক মিডিয়া যারা কথা বলে তাদের সম্পর্কে আমার একটা কথা আছে। তারা সরকারের লেজুর ভিত্তি করে, ডিজিএফআই লেজুর ভিত্তি করে তথা ভারতের লেজুর ভিত্তি করে। যেই কয়জন মানুষ সামাজিক মিডিয়ায় বাংলাদেশের পক্ষে কথা বলে, ভারতীয় পণ্য বয়কটের পক্ষে কথা বলে, আমি মনে করি ওনারা দেশপ্রেমিক। আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করতে চাই, আমি কি সামাজিক মিডিয়ায় অ্যাক্টিভ কোনো কর্মী? না, আমি তা না। আমি একজন মানবাধিকার কর্মী। সামাজিক মিডিয়ায় যারা কথা বলে, আমি নাগরিক টিভিতে গিয়ে একটা নাগরিক টিভির অনুষ্ঠানে আমার মন্তব্যগুলো, আমার থিওরিগুলো, আমার বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থানগুলোকে আমি বিশ্লেষণ করি একটা আলাপ আলোচনার মাধ্যমে। ব্যক্তি হিসাবে আমি একজন মানবাধিকার কর্মী। আমার কাজ পিনাকী ভট্টাচার্যের কাজ এক না, আমার কাজ ডক্টর তাজ হাশমির কাজ এক না, আমার কাজ টিটু রহমান বা সাকিব নাজমুল সাকিবের কাজ এক কাজ না। কারণ কি, সামাজিক মিডিয়ায় যারা কাজ করেন, দেশের পক্ষে কথা বলেন, তারা এই কথাগুলো বলার পরে তাদের আর কোনো ভূমিকা থাকে না, কিন্তু আমার থাকে। আমেরিকান পাবলিক অফিসিয়ালদের সাথে আমার কথা বলতে হয়, কংগ্রেসম্যানদের সাথে কথা বলতে হয়, মেয়রের সাথে কথা বলি, গভর্নরের সাথে কথা বলি, অথবা স্টেট ডিপার্টমেন্টে গিয়ে লোকজনের সাথে কথা বলি, পেন্টাগনে কথা বলি, যেখানে যার হাত পা দেওয়া দরকার তাদের সাথে আলাপ আলোচনা করি, কোনো অবস্থাতে বাংলাদেশকে সাহায্য করা যায়। হাওয়েভার, আমি আমার এই অবস্থান ব্যাখ্যা আজকে এই জন্য করলাম যে এই মুহূর্তে ভারত বিরোধী যেই সব আইকনরা রয়েছে, আমি তাদেরকে বলবো, একজন আরেকজনের পিছনে আমাদের লাগার সময় এটা না। আমি স্পেসিফিক পিনাকী ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বলবো, আপনি আমার শততম পর্বের একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন। এই শুভেচ্ছা বার্তাটা আমার জন্য একটা অনুপ্রেরণা। এই জন্য না যে আপনার কত ফলোয়ার্স আছে, এই জন্য না যে আপনার কথা কতজনে শোনে, তা না। আপনার শুভেচ্ছা বার্তাটা আমার জন্য অনুপ্রেরণার এই জন্য, কারণ সামাজিক মিডিয়ায় অনেকেই আমাকে নিয়ে অনেক সমালোচনা করে যে আমি অনেক গালিগালাজ করি, আমাকে নিয়ে নেগেটিভ কথাবার্তার অভাব নাই। এর মধ্যে আপনি আন্তরিকভাবে আমাকে একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন, এবং শুভেচ্ছা বার্তার ভিতরে আপনি একটা কথা বলেছেন যে আমাদের নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে, শত্রুতা থাকে, আমাদের উচিত এই মুহূর্তে মাফ করে দিয়ে ভারত বিরোধী আন্দোলনের মাধ্যমে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের অবস্থানটাকে স্বচ্ছ করার জন্য, গণতন্ত্রটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই মুহূর্তে সবারই উচিত একত্রে কাজ করা, অঙ্গীকারবদ্ধ। আমি আপনার কথাটা শুনেছি, আপনার বার্তাটাকে পাঁচ সাতবার শুনেছি এবং চিন্তা করে দেখেছি যে এই মুহূর্তে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের একমাত্র শত্রু ভারত। ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের কেউ আমার শত্রু না। এখন যারা অনেক আমাদের মধ্যেও দু একজন থাকবে যারা ভারত বিরোধিতার নামে আমাদের পিঠে ছুরিকাঘাত করবে, এসে একটা কথা বলবে, কিন্তু পৌরাণিক একটা কথায় ফিরে যায়, শত্রুকে দূরে ঠেলতে নাই, তাকে বগলে রাখে। কোন একটা মানুষ আমাকে দেখলে যদি সিগারেটটাকে পিছনে লুকায়, তার হাতটা আমার টেনে বের করার দরকার নাই, তাকে সম্মান করতে দেন। বাংলাদেশে যারা এই মুহূর্তে ভারতের বিরোধিতা করে, আমি ধরে নেব তারা সবাই সৎ। এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশে যারা কথা বলে, আমি মনে করি তারা সবাই দেশপ্রেমিক। জোর করে আমার প্রমাণ করার দরকার নাই যে তারা ভণ্ড, কারণ বাংলাদেশের মাটিতে নূরের গণ অধিকার পরিষদের মতো লোকের আমাদের আরো দরকার, যেখানে আমি, পিনাকী ভট্টাচার্য, Nagorik TV, টিটো রহমান বা সাকিব, আমরা আর একজন নূরকে দাঁড় করাতে পারবো না ওখানে। আর যদি করতেও যাই, it will take time. Therefore আমি এই ধরনের আমাদের নিজেদের মধ্যে পিনাকী ভট্টাচার্যের কথাটাকেই আমি আবার রিপিট করছি, this is not a time when we are going to fight each other and throwing mud to the others, when everybody's causes are same. আমাদের টার্গেট একটা, ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের দেশকে রক্ষা করা। সর্বশেষ।